বাঘের মতো লড়াই করা দুই টাইগারের প্রশংসায় ব্যতিব্যস্ত ক্রিকেট দুনিয়া। বাংলাদেশের যখন হিরো সবচেয়ে বেশি প্রয়োজন, তখন হিরো হয়ে আবির্ভূত হয়ে দেশকে উজ্জীবিত করছেন লিটন মিরাজরা। যেন তেন কারো কথা নয়, এই দামি উক্তিটি খোদ কিংবদন্তি ইয়ান বিশপের। এদিকে লিটন ও মিরাজ দুজনকে বাংলাদেশের সেরা ক্রিকেটারের মর্যাদা দিয়েছেন হার্ষা ভোগলে। সাদা বলে লিটন দাসই বাংলাদেশের সেরা ব্যাটার। লিটন ও মেহেদী হাসান মিরাজ বাংলাদেশের এ সময়ের সেরা দুই ক্রিকেটার। এই সেঞ্চুরি লিটনের অ্যাম্বিশনকে আরও বড় করে তুলবে। রাওয়ালপিন্ডিতে বাংলাদেশের স্বপ্নের মতো পারফরমেন্স দেখে এসব মন্তব্য ভারতের প্রখ্যাত ধারাভাষ্যকার হার্ষা ভোগলের। দ্বিতীয় টেস্টের তৃতীয় দিন ব্যাট হাতে বাংলাদেশের ত্রাতা হিসেবে আবির্ভূত হওয়া লিটন ও মিরাজকে প্রশংসার সাগরে ভাসিয়েছেন হার্ষা। এক টুইট বার্তায় হার্ষা লিখেছেন, এ মুহূর্তে বাংলাদেশের সেরা দুই ক্রিকেটার মিরাজ ও লিটন বাংলাদেশকে সিরিজ জয়ের দারুণ সুযোগ করে দিয়েছে। অনেকবারই বলেছি লিটন সাদা বলে বাংলাদেশের সেরা ব্যাটার, তবে আমি আশা করি এই সেঞ্চুরি ওর আকাঙ্ক্ষাকে আরও বাড়িয়ে তুলবে। এদিকে ওয়েস্ট ইন্ডিজের সাবেক ক্রিকেটার ইয়ান বিশপ বাংলাদেশের নতুন স্বাধীনতার সাথে তুলনা করেছেন টাইগারদের দাপুটে পারফরমেন্সকে। যে পাকিস্তানের বিপক্ষে আগের তেরো দেখার বারো বারই টেস্ট হেরেছিল বাংলাদেশ, সেই পাকিস্তানকে পাকিস্তানের মাটিতেই এবার নাকানি চুবানি খাওয়াচ্ছে শান্তর দল। আর এই স্পিরিট ও লড়াকু মানসিকতা দেখে বিশপের মনে হচ্ছে লিটন মিরাজরা যেন সেই নায়ক যাদের এখন বাংলাদেশের ভীষণ প্রয়োজন অনুপ্রেরণার জন্য। সোশ্যাল প্ল্যাটফর্ম এক্সেই বিশপ লিখেছেন, যে লড়াই ও স্পিরিট বাংলাদেশ দলের কাছ থেকে দেখছি, ব্যাপারটা ভালো লাগছে। এমন একটা সময়ে এমন পারফরমেন্স যখন তাদের দেশের জন্য নায়কদের সবচেয়ে বেশি প্রয়োজন, আর এই ক্রিকেটাররা দেশকে প্রেরণা জুগিয়ে যাচ্ছে। প্রথম টেস্টে পাওয়া দশ উইকেটের জয়ে বাংলাদেশ সিরিজে এগিয়ে আছে এক শূন্য ব্যবধানে। রাওয়ালপিন্ডির দ্বিতীয় টেস্টে না জিতলেও অন্তত ড্র করলেও সিরিজ জিতে ইতিহাস গড়বে টাইগাররা। Siam Chowdhury, BDCricTime.